লাবণ্যর কোম্পানির দায়িত্বে এখন পরমা। পরমা সেই লাবণ্যর কোম্পানিতে এসে স্টোর রুমে গিয়ে পুরোনো ফাইলগুলো খুঁজতে থাকে। পুরোনো ফাইল খুঁজতে গিয়েই তার চোখে পড়ে একটি অনেক ধুলো জমা পুরোনো একটা ফাইল। সেটা খুলেই অবাক হয়ে যায় পরমা, কারণ সেই ফাইলের মধ্যে ধুলো জমা ফাইলের মধ্যে আছে সুদীপার ছবি। তবে সেটা সুদীপা নয়, সেটা হচ্ছে সুদীপার ঠাকুমা দিদা। দীপা আর সুদীপা হুবহু সেম দেখতে। সেটা দেখে পরমা অবাক। পরমা ভাবে যে এখানে সুদীপা কীভাবে এলো। সে তাড়াতাড়ি করে ওই ফাইল নিয়ে চলে যায় সুদীপার কাছে আর সুদীপাকে গিয়ে দেখায় যে তুমি কবে এটার অ্যাড বিজ্ঞাপন করেছিলে, তোমায় মনে করে দেখো। সুদীপা বলে, আমি এই ধরনের বিজ্ঞাপন কোনোদিনও করিনি, এই কোম্পানিটার নাম আমি প্রথমবার শুনলাম, তবে ওখানে আমার ছবি কেন সেটা আমি নিজেও জানি না। এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে পরমার মাথায় এলো যে তারা বলেছিল এই লাবণ্য সেনগুপ্ত কোম্পানির যে উত্তরাধিকারী তারা কিন্তু হারিয়ে গেছে। তখন পরমা মনে মনে ভাবতে থাকে তাহলে সেই উত্তরাধিকারী হচ্ছে সুদীপা। পরমা একটু কষ্ট পায়, কারণ সব জায়গায় সুদীপাই জিতে যাচ্ছে, পরমা বারবার হেরে যাচ্ছে। অন্যদিকে আদিত্য রুডিকে অ্যারেস্ট করে, কারণ রুডির ঘর থেকে তারা অনেক জাল ওষুধ পায়। মেডিকেল কলেজের স্টুডেন্টরা রুডিকে বাঁচাতে ওখানে চলে আসে, কিন্তু আদিত্য বলে তোমরা তো মেডিকেল স্টুডেন্ট, তোমরা মেডিকেল স্টুডেন্ট হয়ে এরকম একটা জালিয়াতি ব্যবসা কীভাবে সাপোর্ট করো? আমার কাছে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে আর আমার কাছে তথ্য প্রমাণ সব আছে যে রুডি জালিয়াতি করে ওষুধ ব্যবসা করছে, তাতে অনেক মানুষ মারা যাচ্ছে, আমি রুডিকে অ্যারেস্ট করে নিয়ে যাবই, তোমরা তাতে বাধা দিলেও আমি কিচ্ছু করতে পারবো না। আদিত্যর মুখে এই কথা শুনে অবাক হয়ে যায় সুদীপা। সুদীপা বাঁচাতে এসেছিল রুডিকে, কারণ সে তাকে ভালো ভাবতো, কিন্তু তার এই কারণে, জালিয়াতির কারণে সে কিন্তু আদিত্যকে সাপোর্ট করে।